সালাম ও শুভেচ্ছা নিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। তো আজকে ভিডিওর মূল দুটি পয়েন্ট থাকবে। প্রথম পয়েন্ট হলো জমসেদ মজুমদার বাংলাদেশের একজন বিশিষ্ট আলেমে দিন, ওনার বিষয়ে কথা বলবো। আর আলি আফজান বলে একজন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী মানে উকিল সাহেব, ওনার বিষয়ে কথা বলবো। তো শুরু করছি। জমসেদ মজুমদার একজন আলেম, বাংলাদেশের বিখ্যাত আলেম। উনি ঘরের বাজার বলে কি একটা সাইট আছে ওনাদের দেশে, তো ওখানে উনি বিভিন্ন রকম পণ্য বিক্রি করেন। পণ্য বলতে হালাল এই জাতীয় একটা ভালো জিনিস করেন, উনি যা করেন ভালো ভালো বলতে হবে, খুব সুন্দর কাজ করেন। তো উনি একটা বক্তৃতা দিয়েছে কিছুদিন আগে দেখছিলাম। বক্তৃতাটা হলো যে ফিলিস্তিন সম্পর্কে, যে ওরা মানে উনি বাংলাদেশের কথা বলছিল, বাংলাদেশের যারা ইয়ুথ বা যুব সমাজ আছে তাদের কথাই বলছে, তোমরা নামাজ পড়ো না আর তোমরা বলছো এই করব, ফিলিস্তিনদের এই করবো, তাদের হয়ে যুদ্ধ করবো বা এরকম, আগে নামাজ পড়তে হবে। হ্যাঁ, কথাটা ঠিক বলেছে, নামাজ খুবই ইম্পর্টেন্ট জিনিস, নামাজ সর্বোচ্চ গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু ইমান ঠিক রাখতে হবে। আমি নামাজ পড়ছি কিন্তু আমার ইমান ঠিক নেই, আমি যা ইচ্ছা তাই করছি, বদমাশি করছি, যা ইচ্ছা তাই করছি, মানুষের সাথে গীবত করছি, পিছনে কথা বলছি। না, আমি বলছি না যে আমি ভালো একদম, এরকম নাই, দোষ আছে, সবারই দোষ ত্রুটি আছে, আমারও আছে, কিন্তু আমরা এই জিনিসটা এখনো পরিপূর্ণভাবে করতে পারিনি। শুধু নামাজ পড়লে হয়ে যাবে না, তবে হ্যাঁ নামাজ পড়তে হবে। নামাজ পড়লে কি হবে, এই যে ভুলগুলো করছি আমরা, এইগুলো আমরা বুঝতে পারবো। এটা বারবার আল্লাহ আমাদেরকে, বারবার এই বিষয়টা আমাদেরকে আল্লাহ মনে করিয়ে দেবে। যখনই নামাজ পড়বো আমরা, যখন আমাদের মন একদম মেজাজ সমস্ত রকম একদম সফট হয়ে আসবে এবং আল্লাহর জন্য যে পড়ছি, নামাজ পড়ছি, নামাজ কায়েম করছি, সেটা যখন পরিপূর্ণ আমরা বুঝতে পারবো, তখন কিন্তু এটা হবে। তো যেটা বলছিলাম, তারপরে উনি একটা বিষয়ে কথা বলেছেন, ওই যে বিষয়টা ওইটা খুবই খারাপ লেগেছে। কি বলেছেন যে আরবের যারা আছে তারা হামাস যারা ইয়ে করছে, যুদ্ধ করছে, তারা যতবারই যুদ্ধ করছে ততবারই ল্যান্ড হারাচ্ছে, মানে জমি হারাচ্ছে। তারা আগে ফিলিস্তিন বড় একটা জায়গা ছিল, সেখান থেকে ছোট হয়েছে, আরো ছোট হয়েছে, এরকম করে করে এখন রাফা আছে এদিকে, আর এদিকে পশ্চিম ওয়েস্ট ব্যাংক আছে। তো তারা আসলে কমে যাচ্ছে যে তারা এটা করার জন্যই এটা হচ্ছে, কিন্তু না, এটা ভুল ধারণা। কিভাবে? পৃথিবী এই দুনিয়া চালাচ্ছে তার মালিককে আল্লাহ। আল্লাহ সবকিছু করছে, এই জিনিসটা বুঝতে হবে। হ্যাঁ, শয়তান আমাদের ধোকা দিতে পারে, শয়তান আমাদের ইসলাম থেকে দূরে নিয়ে যেতে পারে, কিন্তু মূল যে দায়িত্ব, কন্ট্রোল, দুনিয়ার সবকিছুর কন্ট্রোল কিন্তু আল্লাহর কাছে। যদি আমরা অ্যাটমিক পর্যায়ে গিয়ে দেখি ইলেকট্রন প্রোটন কিভাবে তারা কাজ করছে, একটা আমরা যা কিছু দেখছি সমস্ত কিছু সৃষ্টি হয়েছে তিনটি মূল মৌল, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এবং আরো যৌগিক আরো হাবিজাবি কি কোথায় মিশিয়ে একটা পরমাণু তৈরি হয়। তো একটা পরমাণু কতটা ছোট? অতি ক্ষুদ্র একটা ছোট, এত ছোট কি বলবো, এই চুলের কয়েকশো গুণ বা কয়েক হাজার গুণ থেকেও ছোট একটা অ্যাটম, পরমাণু। ওই পরমাণু দ্বারাই সবকিছু সৃষ্টি। আমরা যা কিছু দেখছি, ঘর বাড়ি পৃথিবী, আমরা সৃষ্টি, সমস্ত কিছু, ইচ অ্যান্ড এভরিথিং পরমাণু দ্বারা সৃষ্টি। এই পরমাণুটা সৃষ্টি করেছেন কে, এটা আমাদের বুঝতে হবে। এই পরমাণুর ধারক কিন্তু আল্লাহ, এই পরমাণুর সৃষ্টি তিনি করেছেন। মাটি, যে আমরা জল খাচ্ছি, যে অক্সিজেন হাইড্রোজেন আছে, ওই যে মৌলটা এসছে লিকুইড। আবার পরমাণু কিন্তু আবার দুভাবে চলতে পারে। পরমাণুর মধ্যে যে ইলেকট্রন গুলো আছে সেটা আবার ওয়েভেও চলতে পারে, আবার পার্টিকেলও থাকতে পারে, মানে পার্টিকেলে বলতে স্থির থাকতে পারে, আবার সেটা চলতেও পারে। বর্তমানে বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছে। এবং তোমরা যদি এই বিষয়ে আরো বিস্তারিত জানতে চাও, হোয়াটসঅ্যাপ, গুগল বা এতে গিয়ে সার্চ করলে দেখতে পাবে, বা এআই, এখন তো এআই এসে গেছে। আরো বিস্তারিত দেখার জন্য ইউটিউবে বহুত ভিডিও আছে, তোমরা সেখান থেকে দেখে নেবে। তো আল্লাহ সবকিছু করাচ্ছে, এটা বুঝতে হবে। আর ভাগ্য লেখা হয়ে গিয়েছে, ভাগ্য অলরেডি সব লেখা হয়েছে, ফিক্সড হয়ে গেছে। যদিও ভাগ্য এডিট করা যায়, ভাগ্য আমাদের কাজকর্ম, আমাদের ভালো কাজের মাধ্যমে এবং আমাদের কাছে দোয়া চাওয়ার মাধ্যমে থেকে আল্লাহ উনি এডিট করেন, আমাদের ভাগ্যকে এডিট করেন। তো যেটা বলছিলাম বিষয়, জমসেদ মজুমদার যে কথাটা বললো যে ল্যান্ড হারাচ্ছে তারা, ফিলিস্তিনির যারা হামা, মানে আমি নামটা পুরো করছি না, আর জানো কেন করছি না, তো তারা যতবারই যুদ্ধ করছে ততবারই কিন্তু তারা বলছে যে ল্যান্ড হারাচ্ছে।
তো ল্যান্ড হারাতে হারাতে এখন সর্বশেষ পর্যায়ে চলে গিয়েছে। তারা ভুল করেছে, তারা আরবদের কথা শুনছে না, এই সেই একটা এমন একটা যুক্তি দিচ্ছে যেগুলো খুবই হাস্যকর কথা। এখন উনি তো সুন্নি মতধারা আদর্শে মানুষ, এখন সুন্নি শিয়া এসবগুলো তো কি বলবো, আমি আগে ভিডিওতে বলেছি। আর সুন্নি শিয়া সুন্নি এগুলো সব কোরআনে যদি আমি কোরআন পড়ি, আপনারা যদি কোরআন পড়ে দেখেন সেখানে কোনো এসব ইস্যু নেই। শিয়া সুন্নি এগুলো মানুষের বানানো, মানুষের বানানো, এবং প্রচুর জাল হাদিস আছে, জাল হাদিসে ভরা, যেগুলো আমরা প্রতিনিয়ত সেটা মেনে চলি, মনে করি এটাই ইসলাম। না, আমাদের এখন বোঝার সময় এসেছে। যদিও আমরা সুন্নি বলে ইয়ে করি, মানে সুন্নি মানে পার্টে আমরা আছি বলতে গেলে, যদিও দাবি করা যাবে না সুন্নি শিয়া, এটা দাবি করাটা ঠিক হবে না, আমরা খালি মুসলমান এটাই দাবি করা উচিত। তো উনি যে এই কথাগুলো বলেছেন, আসলে হয়তো বা অনেকে হয়তো এটা নিয়ে আরো ভিডিও করেছে জমশেদ মজুমদারের নিয়ে, তো উনি হয়তো বা জানে না, বা হয়তো বা জানেন, উনি হয়তো নিশ্চয় জ্ঞান রাখেন, একটা আলেম মানে কি যথেষ্ট জ্ঞান রাখেন। আমরা কটা আর জ্ঞান রাখি, আমাদের আর কত বুদ্ধি, আমাদের বুদ্ধি অনেক কম। তো সেই হিসেবে ওনাদের জ্ঞান যথেষ্ট বেশি আমাদের থেকে, এবং ওনারা সর্বদাই যেহেতু ভিডিও মানে লেকচার দেন, সেহেতু ওনাদের আরো জ্ঞান অর্জন, বেশি বেশি জ্ঞান অর্জন করতে হয়। তো আমার মনে হচ্ছে যেন উনি হয়তো বা এই বিষয়টা সম্পূর্ণ জানেন না, বা উনি এইসব বিভিন্ন ফেরকাবাদ বা এইসব বিভিন্ন মাযহাব আকীদা ইত্যাদিদের মাধ্যমে উনি এমন একটা পর্যায়ে চলে গিয়েছে যে উনি আর বুঝতে পারছেন না যে ওনারা যেটা বলছে সেটাই, বাপদাদার যেটা করে এসেছিল আগে সেটাই মানে মানতে হবে এটাই। বা কোরআন সম্পর্কে উনি তো বিস্তারিত ইয়ে করেননি, কোরআন সম্পর্কে পুরো এক্সাক্ট কোরআনে কি বলছে সেই বিষয়ে বুঝতে পারেননি, বা অনেক হতে পারে এরকম সমস্যা হতে পারে। তো তিনি হয়তো আস্তে আস্তে বুঝবেন, সময় এসে গেছে, এখন সময় এসে গিয়েছে, আর সময় নেই। ফিলিস্তিনিদের সব কিছু দখল হয়ে গিয়েছে, ফিলিস্তিনের যে গাজা প্রায় সব অঞ্চল দখল হয়ে গিয়েছে, তারপরেও কি করছে? তো এখন আরবের এক আলেম ওনারা ইয়ে করেছে, ফতোয়া দিচ্ছে জিহাদের জন্য, মুসলমানদের জিহাদের জন্য আহ্বান করছে। কিন্তু তোমরা হঠাৎ এখন জিহাদের জন্য আহ্বান করছো, এতদিন কোথায় ছিলে? এই যে ফিলিস্তিনিদের জমি ইয়ে করছে, এতদিন ধরে চলছে, এটা তো দু এক বছর ধরে নয়, 23 সালের যে যুদ্ধটা 7ই অক্টোবর যে শুরু হয়েছে এটা তো নয়, এর আগে বহুত আগে। হামা কখন তারা এ করলো? 7ই অক্টোবর তখনই তারা এই কাজটা করলো যখন তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, এরকম একটা পর্যায়ে তারা এসে এটা করলো, তাদের কিছুই করার নেই হাতে।
যদি ওনারা ইমাম খামেনি ওনার যে সুপ্রিম লিডারের হয়তো কথা নেননি, ওনারা হয়তো আগে গিয়ে করেছে, তো কিছু করার নেই, তখন কি করবে, করেছে। তার মানে উনি ইনডাইরেক্টলি আরবের হয়ে কথা বললো যে আরব, আসলে আরব কি, আরবে এখনো ওদের সমস্যা, আরবে মাযহাব নিয়ে, আকীদা নিয়ে, এটা নিয়ে সেটা নিয়ে বিভিন্ন রকম সমস্যা। ইসরায়েল প্রতিদিন কত মানুষ মারছে ইসরায়েল, তারপরেও এখন ওদের হুঁশ ফিরছে না, কি অবস্থা। যাই হোক, এটা নিয়ে এই পর্যন্ত ভিডিও করছি। আর পরবর্তী আর একটা ভিডিও আমি বানাচ্ছি যেটা আলি আফজান নিয়ে বলবো বিস্তারিত। তো ভালো থাকবেন সবাই।